আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আবারও আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের সাবেক এমপি ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইয়ের পুরাতন খোয়াই নদীতে। এবং আপনারা জানেন এই পুরাতন খোয়াই নদীটি কিন্তু একসময় অনেকটাই স্বচ্ছ পানি ছিল, দেখতে অনেকটাই সুন্দর ছিল। তো এখন বর্তমান পরিস্থিতি তো আপনারা অবশ্যই দেখতে পারতেছেন, একেবারে মরুভূমির মতো হয়ে গিয়েছে এবং সামান্য সামান্য পানি রয়েছে। এখানেই কিন্তু অনেক মানুষই কিন্তু এসে এসে মাছ ধরে। তো আসলে এটা নিয়ে আমাদের অনেকগুলো স্বপ্ন ছিল। এখানে সুমন ভাই বলেছিলেন ঝুলন্ত রেস্টুরেন্ট করবেন, হ্যাঁ, এবং সারা চুনারুঘাটের মধ্যে এটি সবচেয়ে দেখার মতো একটি জায়গা হবে। তো কি করার, দুঃখজনকভাবে আমরা এমপিও হারালাম, আমাদের স্বপ্নগুলো আমরা হারিয়ে ফেলেছি। আসলে সব স্বপ্ন সত্যি হয় না, এটাই হচ্ছে তার প্রমাণ। এই হচ্ছে পুরাতন খোয়াই নদী। তো এখানে সুমন ভাই এই নদীতেই কিন্তু স্পিড বোট চালিয়েছিলেন, আপনারা জানেন। এবং এখন বর্তমানে এটা যার দখলে রয়েছে তিনি নেট দিয়ে কিন্তু ওইদিকে আপনার বেঁধে নিচ্ছেন। যে ব্রিজগুলো রয়েছে ব্রিজের পাশে কিন্তু নেট দিয়ে বেঁধে নিচ্ছেন। কারণ হচ্ছে যে উনি পরবর্তীতে যখন এখানে আবার পানি আসবে এখানে মাছ চাষ করবেন। তো মাছ চাষ করলে আপনার মাছগুলো যেন এখান থেকে বের না হয়, এই জন্য নেট দিয়ে আপনার এখানে বাঁধা হচ্ছে। আর বিশেষ করে আপনারা তো জানেন এখানে কিন্তু সুমন ভাই অনেকগুলো মাছের পোনা ছেড়েছিলেন। তো ওই মাছগুলো কিন্তু এখন আর নেই, মানুষে ধরে নিয়ে গেছে। তো আশা করি আপনারা যারা যারা আমাদের সাথে রয়েছেন, বিশেষ করে আমার ELC the news BD YouTube চ্যানেলের সাথে রয়েছেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ আপনাদেরকে আমি সবসময় আপডেটগুলো জানানোর চেষ্টা করি এবং আপনারা অনেকেই অনেক সময় কমেন্ট বক্সে অনেক কিছু লিখে থাকেন আমাকে। আপনাদের এই সেই লেখা থেকে কিন্তু আমি অনেকটাই অনুপ্রেরিত হই, যে কারণে আমি বারবার আপনাদেরকে সুমন ভাইয়ের উন্নয়নমূলক কাজগুলো বা যে সমস্ত অসম্পূর্ণ কাজগুলো, তারপর বিভিন্ন জায়গার ব্রিজ কিন্তু নতুন করে তৈরি হচ্ছে, আপনারা জানেন, এই ব্রিজগুলোর কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আশা করি 2-4 দিনের মধ্যে আরও একটি ব্রিজের ঢালাই হবে। তো আমি সেখানেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কিভাবে তারা কাজ করছে সুমন ভাই কারাগারে থাকা অবস্থায়। তো সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, বিশেষ করে ELC the news বিডির পাশে থাকবেন। আপনাদের মন্তব্যগুলি কমেন্ট বক্সে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে যাবেন, লাইক করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আরও একটি কথা বলে দিতে চাই, আপনারা যারা যারা সুমন ভাইয়ের এই ধরনের ভিডিওগুলো দেখতে চান, বিশেষ করে ওনার উন্নয়নমূলক কাজের ভিডিও বা ওনার যে সমস্ত ওনাকে জড়িয়ে যে সমস্ত জিনিস রয়েছে আমাদের এলাকায়, এই জন্য এই ধরনের ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আপনারা আমার ELC the news বিডির পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।